আজ আমি আপনাদের নিয়ে যাব এক মনোরম আধ্যাত্মিক পরিবেশে, যেখানে রয়েছে খুবই সুন্দর এক কৃষ্ণ মন্দির, যেখানে রয়েছে ভক্তদের জন্য ভক্ত নিবাস, সুস্বাদু প্রসাদের ব্যবস্থা, মনোরম পূজারতিতে মন ভালো করার পরিবেশ। তাহলে চলুন আপনাদের আজ নিয়ে যাই কলকাতার খুব কাছেই হবিবপুর ইসকন মন্দির।
গুড মর্নিং, আজ হচ্ছে 22শে ডিসেম্বর 2024। আমরা আজকে যাচ্ছি হবিবপুর ইসকন। তো আমরা নেমেছি নৈহাটি জংশনে, এখন আমরা যাব হবিবপুর।
নৈহাটি থেকে হবিবপুরের ওই শান্তিপুর লোকালগুলো আছে, কিন্তু এখন সেই ট্রেন নেই, আমাদেরকে যেতে হবে রানাঘাট। তো দেখি রানাঘাট থেকে কী পাওয়া যায়। এখন আমরা কৃষ্ণনগর লোকালে হয়ে যাব রানাঘাট।
যারা শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকাল ধরে ডাইরেক্ট নামতে পারবেন হবিবপুর, কিন্তু আমরা আজকে পেলাম না, তাই আমরা আজকে রানাঘাট হয়ে যাব। রানাঘাট থেকে অটো টোটো পেয়ে যাব আশা করি। তো চলুন এখন এই প্ল্যাটফর্মে ট্রেন দেবে, তো চাপি, তারপর কথা বলছি।
আপনারা যদি শান্তিপুর লোকাল ডাইরেক্ট না পান তাহলে নৈহাটি থেকে চলে আসুন রানাঘাট। যে কোনো রানাঘাটগামী লোকালে চেপে রানাঘাটে এসে নামুন। রানাঘাট থেকে আমরা একটি টোটো নিয়ে নিলাম। টোটোর ভাড়া নিয়েছিল 150 টাকা। রানাঘাট স্টেশন বাজার থেকে বেরিয়েই NH 12 national হাইওয়েতে উঠতে হবে। রানাঘাট স্টেশন থেকে হবিবপুর ইসকন মন্দিরের দূরত্ব পড়বে 4.5 কিলোমিটারের মতো। হাইওয়ে থেকে সার্ভিস রোডে নেমে কিছুটা এগোলেই বাঁ দিকে ঘুরলেই পড়বে আমাদের গন্তব্য হবিবপুর ইসকন মন্দির।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এসে পৌঁছে গেছি হবিবপুর ইসকন মন্দির। আমরা দুদিন এখানে থাকবো, এখানকার গেস্ট হাউসে থাকবো। এই আশ্রমিক পরিবেশ, এখানকার থাকা, প্রসাদ গ্রহণ, মন্দির সব আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এই হচ্ছে মন্দিরের গেট। চলুন আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন প্রথমেই আপনাদেরকে মন্দির দর্শন করাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ডান দিকের বড় গেটের সামনে, যেখান দিয়ে গাড়ি ঢোকার ব্যবস্থা রয়েছে।
যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই মন্দিরের গেট দিয়ে ঢুকেই এই সোজা জায়গাটা, এই যে অনেকটা জায়গা, এখানে হচ্ছে গাড়ি রাখার জায়গা, গাড়ি পার্ক করতে পারবেন, অনেকটা জায়গা রয়েছে।
বিভিন্ন রকমের গাড়ির জন্য যে পার্কিং রেট রয়েছে আমি এখানে দিয়ে রাখলাম, আপনারা দেখে নিতে পারবেন।
চলুন তাহলে প্রথমে আপনাদেরকে মন্দির দর্শন করাই।
চলুন এবারে মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের গর্ভগৃহের মাঝখানে রয়েছে শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি। তার এক পাশে রয়েছেন গৌর নিতাইয়ের মূর্তি আর আরেক পাশে রয়েছে শ্রী রাধা কৃষ্ণের মূর্তি। মন্দিরের ভেতরেই রয়েছে দুটি গিফট স্টল। আর সব ইসকন মন্দিরের মতনই রাধাকৃষ্ণের মূর্তির বিপরীত দিকে রয়েছে শ্রীল প্রভুপাদের মূর্তি।
আমার পেছনে হচ্ছে, এখানে হচ্ছে রাস্তা, এখানে এসে আপনারা নামবেন। আর এই দিকে ঢুকেই হচ্ছে মন্দির। মন্দিরের এই পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে, আর ওপাশ দিয়ে গাড়ি ঢোকানোর জন্য আরেকটা রাস্তা রয়েছে। এই দিক দিয়ে একটা রাস্তা ঢুকেই এইখানে হচ্ছে মহাপ্রসাদের কুপন নেওয়ার জায়গা, বা এখানে আপনার ইসকনের কিছু খাবারও এখানে পেয়ে যাবেন, নিরামিষ খাবার, মিষ্টি টিষ্টি কেক সব রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। আর এর পাশেই রয়েছে এখানেও বিকেলবেলায় কিছু স্ন্যাক্স বিক্রি হয় ইসকনের তরফ থেকে। এইখান থেকে কিন্তু খাবারের কুপন সংগ্রহ করতে হবে। রাজভোগ প্রসাদ বা এমনি নর্মাল প্রসাদ সব এখান থেকে কুপন সংগ্রহ করে কিন্তু আপনাদেরকে প্রসাদ গ্রহণ করতে হবে। দেখাই।
এখানে একটি ফোন নাম্বার সহ রাজভোগ প্রসাদ এবং নর্মাল প্রসাদের দামও লিখে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। ফোন নাম্বারটি আমি দিয়ে রাখবো স্ক্রিনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবার চলুন দেখাই এই স্টলে কি কি পাওয়া যায়। এই স্টলে কেক, মিষ্টি এসব তো আছেই, তাছাড়াও রয়েছে কিছু নোনতা খাবারও। এখান থেকে আপনারা ইসকনের এইসব খাবার সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এছাড়াও রয়েছে এই আশ্রমেই তৈরি এখানকার ঘি, যা কিন্তু গুণে মানে সত্যিই খুব সুন্দর।
মন্দিরের এই পাশে হচ্ছে রাজভোগ প্রসাদ কক্ষ। এখানে রাজভোগ নিলে এই প্রসাদ কক্ষে বসে খাওয়ানো হয়। আর এই দিকে রয়েছে কয়েকটি বসার জায়গা। যারা বাইরের থেকে দর্শনার্থী আসবেন, এখানে থাকবেন না, দেখে ঘুরে যাবেন, তারা এখানে বিশ্রাম করতে পারবেন। আর এই মন্দিরের এই পাশ দিয়ে যে রাস্তাটি, এই রাস্তাটি সামনে দিয়েই গেছে অতিথি নিবাসের রাস্তা। এই হচ্ছে আমাদের অতিথি নিবাসের রাস্তা। এই হচ্ছে অতিথি নিবাসের রাস্তা। তার আগে দেখাই, এইখানে হচ্ছে প্রসাদ কক্ষ। এই যে, এই হচ্ছে প্রসাদ কক্ষ। এইখানে প্রসাদ খাওয়ানো হয়, সব দেখাবো আপনাদেরকে। আর এই ওপরের অংশে রয়েছে সাধু আবাস, যেখানে প্রভুরা থাকেন। আমরা রয়েছি এখানকার এই অতিথিশালায়। অতিথিশালাটি বেশ বড়, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। তো চলুন, এই হচ্ছে অতিথিশালার রাস্তা, চলুন যাওয়া যাক।
অতিথিশালাটি হচ্ছে মোটামুটি পাঁচতলা, আমরা আছি দোতলায়। আপনাদেরকে রুমটা দেখাবো। আর মাঝখানে এইখানে লিফটেরও কাজ হচ্ছে। এই পরবর্তীকালে যখন বয়স্ক কেউ আসবেন বা যাদের সিঁড়িতে উঠতে অসুবিধা হয় তাদের লিফট হয়ে যাবে, সুতরাং তাদেরও কোনো অসুবিধা হবে না। এখানে মাঝখান দিয়ে লিফট হচ্ছে। আর এই দোতলা, তিনতলা, চারতলাতে গেস্ট হাউস, ভক্তদের থাকার জায়গা। সব বলে দেবো আপনাদেরকে ভাড়া টাড়া আমি। আর আমরা আছি এই দোতলার 203 নম্বর রুমে। চলুন তাহলে ওপরটা দেখাই আপনাদেরকে। এইখানে ঢুকেই এটা হচ্ছে অফিস, গেস্ট হাউসের অফিস। এইখানে আপনাদেরকে কথা বলতে হবে বা বুকিং নাম্বার সব আমি দিয়ে দেবো। এইখানে কথা বলে আপনারা রুম বুকিং করতে পারবেন। এই হচ্ছে অফিস।
আপনারা আগের থেকেও ফোন করে এখানে রুম বুক করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, অথবা এখানে এসেও যদি রুম ফাঁকা থাকে আপনারা পেয়ে যাবেন। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখছি।
এই হচ্ছে অফিস, এইটা একতলা। আর এই দিক দিয়ে সিঁড়ি, এই দিক দিয়ে সিঁড়ি। চলুন আপনাদেরকে আমাদের রুমের জায়গাটা একটু দেখাই। এখানে আরতির সময়গুলো লেখা রয়েছে। আর এই হচ্ছে দোতলা। দোতলায় উঠে এই 203 নম্বর রুমটা হচ্ছে আমাদের। এখানে দেখুন কত বড় করিডোরটা, বেশ সুন্দর আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু। এই যে করিডোরটা দেখুন। চলুন এবার আমাদের রুমের ভেতরটা আপনাদেরকে দেখাবো। 203 নম্বর রুমটা আমাদেরকে দেওয়া হয়েছে। এই হচ্ছে রুম। ঢুকেই দুটো বেশ বড় বড় বেড, চারজন থাকার, এক একটা বেডে দুজন বলছে কিন্তু বাচ্চা নিয়ে তিনজনই হয়ে যাবে। আর এটাও তাই, দুপাশে দুটো বড় বড় বেড। এই পাশে রয়েছে একটা তাক জিনিসপত্র রাখার। এদিকে একটা জানলা আছে, পর্দা টর্দা দেওয়া রয়েছে। আর এইখানে রয়েছে একটা চেয়ার, একটা টেবিল, একটা মিরর। আর এই দিকে রয়েছে এসি।
রুমগুলি খুব আধুনিক না হলেও খারাপ নয় এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এর এই পাশে রয়েছে টয়লেট। এই হচ্ছে টয়লেট। টয়লেটে ঢুকেই বাঁ দিকে বেসিন, একটা তাক রয়েছে ওইদিকে, আর এই পাশে রয়েছে কমোড, আর এই দিকে রয়েছে গিজার। বাথরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি মগ দেওয়া রয়েছে। আর এই পাশে রয়েছে একটা বড় সড়ো মিরর, রয়েছে একটা ব্যালকনি ভেতরের দিকে। ব্যালকনি থেকে এটা দোতলা বলে বিশেষ কিছু দেখা যাচ্ছে না, এনাদের পেছনে আশ্রমের পেছন দিকের কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে। এই হচ্ছে ব্যালকনি।
হরে কৃষ্ণ, শুভ সকাল। আমরা এখন আছি হাবিবপুর ইসকনের গেস্ট হাউসে। তো এদের গেস্ট হাউস বিল্ডিংটা অনেক বড়, 5তলা মতো, এবং মোটামুটি 40টার মতো রুম হয়। তো এই উপরে আমরা যে রুমটাতে আছি এইরকম রুমই সবগুলো একই রুম, খালি ওই কিছু ফ্যাসিলিটির ডিফারেন্স আছে। যেমন আমাদেরটাতে এসি, গিজার আছে এবং দুটো বড় খাট আছে, তাতে 4 জনের ক্যাপাসিটি, বাচ্চা সহ ওই 5-6 জন হয়ে যাবে। তো এগুলো এখন 800 টাকা করে। আর যদি এটাতে এসি না থাকে 500, নিচেরগুলো তো ওই 500 800 এইরকম। তো এখন লিফট হচ্ছে, লিফট হলে নাকি 200 টাকা করে বাড়বে এনাদের কাছে শুনলাম আমরা। এই 800টা 1000 টাকা হবে। এর মধ্যে অবশ্য খাওয়া টাওয়া কিছু না, শুধু থাকাই, আর খাওয়ার ব্যবস্থা তো আছেই দেখলেন।
এখন আমরা রুমে ফ্রেশ হয়ে তারপর যাব প্রসাদ গ্রহণ করতে। এখানে দু রকমের প্রসাদ হয়, সব দেখাবো আপনাদেরকে। আমরা নিয়েছি আজকে রাজভোগ প্রসাদ, এটা 170 টাকা করে। তো আমরা আজকে রাজভোগ প্রসাদ নিয়েছি। যদি সম্ভব হয় কালকে আপনাদেরকে এমনি নর্মাল প্রসাদটাও দেখাবো। আজকে আমরা রাজভোগ প্রসাদ কোন কক্ষে খাওয়ানো হয় সেটাও দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন রাজভোগ প্রসাদ গ্রহণ করি।
মন্দিরের পাশের স্টলটি থেকেই আপনাদেরকে প্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে হবে।
এইটা হচ্ছে আমাদের রাজভোগ প্রসাদের কুপন, 170 টাকা করে। এই যে
প্রসাদে প্রথমেই ছিল স্যালাড, তারপরে ছিল বাঁধাকপির পকোড়া এবং তারপরেই ছিল লুচি। লুচির সাথে ছিল চানা মশালা, চানা মশালার পরে ছিল পোলাও, পোলাওয়ের পরে ছিল সাদা অন্ন, তার সাথে ছিল একটি মিক্স ভেজ, তারপরে ছিল ডাল, আলু ফুলকপির তরকারি, পনিরের তরকারি এবং তারপরে যথারীতি চাটনি, পাঁপড়, পায়েস এবং মিষ্টি।
দুপুরে রুমে একটু রেস্ট নিয়েই সন্ধেবেলায় গেলাম ঠাকুর দর্শনে।
এখন বাজে প্রায় 6টা। আমরা যাব এখানে আরতি দেখতে। ঠিক 6টায় শুরু হয় সন্ধ্যা আরতি। এখন কীর্তন শুরু হয়ে গেছে। চলুন ভেতরে, মন্দিরের ভেতরে কীর্তন হচ্ছে, আরতি শুরু হবে। এখন বাজে ঠিক 8:30, রাত 8:30। এখন রাতের প্রসাদ দেওয়া হবে। মনে হয় ওই সকালের যে হলটায় আমরা খেয়েছিলাম সেই হলেই রাতের প্রসাদ দেওয়া হবে। তো কুপন কাটা হয়েছে, কুপনটাও দেখাবো আপনাদেরকে। তা এখন আমরা যাব রাতের প্রসাদ নিতে। চলুন তাহলে আপনাদেরকেও দেখাবো কী কী প্রসাদ থাকে রাত্রেবেলা। আর এখন মোটামুটি আশ্রম চত্বর প্রায় ফাঁকা হয়ে গেছে, মানে যারা যারা বাইরের থেকে এসে ঘুরে চলে যান তারা সবাই মোটামুটি চলে গেছেন। আরতি তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন আমরা যাব প্রসাদ নিতে। এই হচ্ছে রাতের কুপন, 50 টাকা করে নিয়েছে। সকালবেলা এমনি নর্মাল প্রসাদটা ছিল 70 টাকা, রাতেরটা 50 টাকা।
সকালবেলায় যে হলটাতে আমরা খেয়েছিলাম তখন চেয়ার টেবিল পাতা ছিল, এখন কিন্তু নিচে বসে খাওয়ানো হচ্ছে। খালি আমি এখানে বসেছি কারণ আমি নিচে বসতে পারবো না, তাই জন্যই বেঞ্চে বসেছি, বাকি কিন্তু নিচে বসে খাওয়ানো হবে এখানে। আমাদেরকে রাত্রিবেলায় দেওয়া হয়েছে এরকম বিরিয়ানি, তার সাথে ডাল আর তরকারি। এই যে ভেজ বিরিয়ানি, আলু আর পনির দিয়ে ভেজ বিরিয়ানি, আর হচ্ছে ডাল আর তরকারি।
পরের দিন সকালে উঠেই ভাবলাম আশ্রমের বাকি অংশটুকু আপনাদেরকে দেখাই। চলুন এবারে আমাদের এই গেস্ট হাউসের পাশেই রয়েছে গোশালা, সেটা দেখাই আপনাদেরকে। এখানে লেখা রয়েছে গো মাতা সেবা কেন্দ্র। এখানে খড় বিচালি সব গরুর খাবার রাখা রয়েছে। আর এই হচ্ছে গোশালা।
কতজন আছে? 30টা। এই যে এখানকার গোশালা। আর এই গোশালার, এই দেখুন, এইটা গোশালার পাশেই রয়েছে আমাদের গেস্ট হাউসটা, পেছনের দিকটা এখান থেকে দেখা যাচ্ছে। এখানে দেখুন গোলাপ চাষ হয়েছে, ওইদিকে বেগুন চাষ, ওইদিকে নিজেদের কিছু চাষবাসও এনারা করে রেখেছেন। এখন এই জায়গাগুলো ফাঁকাও রয়েছে, আরও কিছু হয়তো চাষ হবে। আর এইটা গেস্ট হাউসের সামনেটা বেশ মনোরম পরিবেশ, এখানে বেশ বড় বড় গাছ আর ফুলের গাছ কিছু রয়েছে। আর এই হচ্ছে গেস্ট হাউস। এইখানে দেখুন দু তিনটে বসার জায়গাও করা রয়েছে, আর এখানটা বেশ গাছপালা দিয়ে সাজানো। আর এই দিকটা তো দেখালাম আপনাদেরকে, এইখানে উপরে রয়েছে সাধু আবাস, এইখানে প্রভুরা কয়েকজন থাকেন এখানে উপরে। আর নিচে প্রসাদালয়, প্রসাদ কক্ষ। এইখানে রয়েছে বিরাট বড় একটা মঞ্চ, আর মঞ্চের সামনে বেশ কিছুটা জায়গা বাঁধানো রয়েছে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো প্রোগ্রাম ইসকনের মন্দিরের তরফ থেকে যখন হয় তখন এইখানে অনুষ্ঠিত হয়। দেখুন কত বড় একটা মঞ্চ এখানে রয়েছে। এইটা ঠিক এই মন্দিরের পাশেই, মন্দিরের ঠিক পেছন দিয়ে, ভক্ত সাধু আবাসের পেছন দিকে হচ্ছে এই মঞ্চটা। আর সামনেও রয়েছে বেশ অনেকটা জায়গা, এখানে লোকজন জমায়েত হলে এখানে অনেকটা জায়গা রয়েছে যাতে অনুষ্ঠান করার সুবিধে হয়। এইবারে দেখুন এইখানে রয়েছে, মঞ্চের পাশেই রয়েছে আরও কিছু চাষের জায়গা। চলুন দেখাই আপনাদের সামনের থেকে। প্রচুর চাষ হয়ে রয়েছে। এই দেখুন এখানে কুমড়ো গাছ, তারপর ওই দিকে রয়েছে আখের চাষ হয়েছে, ওখানে পালং শাক দেখতে পাচ্ছি, আর প্রচুর রয়েছে আম কাঁঠালের গাছ। এই দেখুন আমের, এখান দিকে কাঁঠাল, আমের গাছ প্রচুর, প্রচুর আম গাছ। আর নিচে রয়েছে এরকম কুমড়ো ফুল ধরে আছে প্রচুর।
কলা গাছ রয়েছে প্রচুর। আশ্রমের পরিবেশ কিন্তু খুবই মনোরম। এখানে এসে একদিন কি দুদিন থাকলে আপনার মন ভালো হতে কিন্তু বাধ্য। আমরাও যে গেস্ট হাউসটিতে আছি, সেই গেস্ট হাউস কিন্তু সত্যি থাকতে খুবই ভালো লাগছে। সুন্দর জায়গা, একদিন দুদিন কাটানোর পক্ষে খুব সুন্দর। এইখানে রয়েছে একটি ছোট্ট পুষ্করিণী, যদিও এখন একটু আগাছা জমে গেছে, কিন্তু রয়েছে একটা ছোট পুষ্করিণী। বোটিংও, একটা দুটো বোটও রাখা রয়েছে, কিন্তু ভাঙা। যারা বাইরে থেকে আসবেন দেখে চলে যাবেন, তাদের জন্য এটা টয়লেট। আর এইখানে দেখুন একেবারে মানকচুর বন চাষ করে রেখেছেন এনারা, প্রচুর মানকচু চাষ করে রেখেছেন। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউস।
সেদিন সকালবেলা মন্দিরের বাইরে একটি ছোট দোকান থেকে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা গিয়েছিলাম হবিবপুরের আরও কয়েকটি দর্শনীয় জায়গা ঘুরে নিতে। সেইগুলি আমি নিয়ে আসবো আপনাদের জন্য আমার পরের ভিডিওতে। একটি টোটো ভাড়া করে এই সমস্ত জায়গাগুলি ঘুরে এসে আমরা আবার ফিরে এলাম 12টার মধ্যে ইসকন মন্দিরে।
এখন 12টা বেজে গেছে আর মন্দিরে ভোগারতি শুরু হয়ে গেছে। 12টা 11:30 থেকে 1টা পর্যন্ত এই ভোগারতি এবং নাম সংকীর্তন হয়। চলুন আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি রাজভোগ প্রসাদ কক্ষে। আজকেও আমরা 170 টাকার কুপনটাই কেটেছি। তো আমরা ঢুকে গেছি, এখন 1টা 10-15 বাজে। তো এইখানেই দেওয়া হবে রাজভোগ প্রসাদ। তো আপনাদেরকে দেখাবো, এই হচ্ছে সেই প্রসাদ কক্ষ। কালকেও আমরা 170 টাকার কুপনটাই কেটেছিলাম, কিন্তু কাল লোক বেশি হয়ে যাওয়াতে ওনারা এই কক্ষে খাওয়াতে পারেননি। নর্মাল যে প্রসাদ কক্ষ সেইখানে কালকে খাইয়েছিলেন। তা আজকে 170 টাকার কুপনে বললেন যে আজকে এই রাজভোগ প্রসাদ কক্ষে খাওয়ানো হবে। তো আমরা চলে এসেছি। এখানকার টেবিলগুলো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, এগুলো একদম দেয়ালের সাথে ফিটিং করা টেবিল আর কি, আর সঙ্গে এরকম বসার সেটাও দেয়ালের সাথে ফিটিং করা। এইটা হচ্ছে রাজভোগ প্রসাদ কক্ষ। এটা ঠিক মন্দিরের সামনেই, আপনাদেরকে দেখাই। এই যে সামনেই হচ্ছে মন্দির, আর এইদিকে হচ্ছে প্রসাদ কক্ষ, মানে মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এই রাজভোগ প্রসাদ কক্ষ। আমাদের রাজভোগ প্রসাদ এসে গেছে। বললাম আপনাদেরকে 170 টাকার কুপন কেটেছিলাম আমরা। একটু বলে দিই কী কী আছে। এখানে হচ্ছে অন্ন, সাদা সাদা ভাত, তারপরে আছে লুচি, লুচির সাথে আছে একটা পকোড়া, মনে হচ্ছে বাঁধাকপির পকোড়া, পাঁপড়, এখানে আছে স্যালাড, এখানে আছে পোলাও, এখানে আছে চানা মশলা, এখানে আছে একটা শাক, এখানে আছে মনে হচ্ছে আলু ফুলকপির তরকারি, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে গোলাপ জামুন, আর এই হচ্ছে পায়েস। এই হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 রকম, মানে পাঁপড়টা নিয়ে 14 রকমের আইটেম হচ্ছে। তো দেখি এবার প্রথমে পোলাওটা খাচ্ছি, খুব সুন্দর হয়েছে পোলাওটা। কালকে খুব ভালো হয়েছিল, আজকেও খুবই ভালো হয়েছে। লুচি, এটা হচ্ছে কচু শাক, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া করে তার ডালনা। এবার পায়েস, পায়েস ভালো হয়েছে, কালকের তুলনায় আজকে আরও ভালো হয়েছে।
সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখে সেদিনের মতন আমাদের দিনটা শেষ হলো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে 24শে ডিসেম্বর 2024। তো আজকে আমরা এখন পর্যন্ত রয়েছি ইসকন হাবিবপুর মন্দিরের গেস্ট হাউসে। দুদিন থাকলাম এখানে। এই গেস্ট হাউসে আমরা থাকলাম, মন্দির পরিদর্শন করলাম, এখানকার প্রসাদ গ্রহণ, মন্দিরের আরতি, পূজা আরতি, গেস্ট হাউসে থাকার ব্যবস্থা, সমস্ত কিছু আপনাদের সাথে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম। তো এই হবিবপুর ইসকন মন্দিরে থাকা, খাওয়া, পূজারতি সব আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে এইরকম নতুন নতুন জায়গার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে আজ আমরা চলে যাচ্ছি, একবার ঠাকুর দর্শন করব, করে বেরিয়ে যাব আমরা বাড়ির পথে। তাহলে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। অনেক ধন্যবাদ।